Either or বা either or, neither nor বা neither nor, এর ব্যবহারটা ঠিক কীরকমভাবে হয়, দৈনন্দিন জীবনে আমরা কিভাবে লাইনের মাধ্যমে বানাতে পারি, কোন সেন্সগুলোতে ইদারের ব্যবহার হয়, কোন সেন্সগুলোতে নিদারের ব্যবহার হয়, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তোমাদের মধ্যে আমাকে রিকোয়েস্ট করেছিলে যে এই কনসেপ্টের উপরে আমি যেন ভিডিও নিয়ে আসি, তাই জন্য চলে আসলাম এই ভিডিওটা নিয়ে। আজকে এখানে এর যে বিভিন্ন রকম রূপ, বিভিন্ন রকমভাবে যে ব্যবহার হয়, সমস্ত কিছু আজকে ডিটেলসে আমি ডিসকাস করতে চলেছি। তাই ভিডিওটাকে মন দিয়ে দেখো, গুরুত্বপূর্ণ একটা স্ট্রাকচার তোমরা শিখে যাবে। তো দেখো, এখানে আমরা either এবং নিদারের ব্যবহারটা কীরকমভাবে দেখি, বিভিন্ন রকম ওয়েতে আমরা এদের ব্যবহার লক্ষ্য করি, সেটাই আজকে আমরা বিভিন্ন লাইনের এক্সাম্পলের মধ্যে দিয়ে বুঝে নেব। প্রথম লাইনটা দেখো, আমাদের যে কোনো একজন তোমাকে সাহায্য করতে পারে। তোমার দরকার সাহায্যের, এবার তোমাকে যে সাহায্য করবে সেটা হয়তো আমরা এখানে দুজন আছি, তাদের মধ্যে যে কোনো একজন তোমায় সাহায্য করতে পারে। এরকম ধরনের সেন্স যখন আসছে তখন সেক্ষেত্রে আমরা either ব্যবহার করতে পারি। ইদারটা প্রধানত either বা neither, এই প্রনাউন্সিয়েশনটা এক্ষেত্রে বলে রাখি, এই প্রনাউন্সিয়েশনটা ইউএস বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, আর either neither এটা আমরা ব্রিটিশে বেশি দেখতে পাই, যদিও লাইক বোথ ইউজ হচ্ছে এখন সব জায়গাতেই দেখা যায়। পার্সোনালি আমার either আর neither এই সাউন্ডটা বেশি ভালো লাগে, তাই আমি এরকমভাবে বলি, তোমাদের যেটা খুশি ইচ্ছা করো সেভাবে উচ্চারণ করো, অসুবিধা নেই। যাই হোক, আমাদের যে কোনো একজন তোমাকে সাহায্য করতে পারে, তো লাইনটাকে আমরা এরকমভাবে বলবো। তো আমাদের যে কোনো একজন, either of us, either of us। দেখো লাইনটা বেঙ্গলি থেকে কত ছোট হয়ে যাবে। Either অফ আস এর মানেটা হলো আমাদের যে কোনো একজন, টোটালটার মানেটা দাঁড়ালো either অফ আস। তোমাকে সাহায্য করতে পারে, করতে পারে মানে হলো মোডাল অক্সিলারি can ব্যবহার হবে। Either অফ আস can সাহায্য করতে পারে, হেল্প, can help you. কত ইজিলি হয়ে গেল, either of us can help you. Okay, either of us can help you. ইদারটা এখানে কিন্তু এই আসের সিঙ্গুলার পয়েন্টটা ফাইন্ড আউট করছে, অর্থাৎ আস তো লাইক দুজন আছে ধরো, তো দুজনের মধ্যে একজনকে নিয়ে কিন্তু পয়েন্ট করে বলছে, তো সেই সেন্স থেকে either কিন্তু এখানে সিঙ্গুলার ফর্ম হিসেবে ধরা হবে। তো either of us can help you, এটা হয়েছে। পরেরটা দেখো, তাদের কেউই উত্তর জানে না। এখানে ঠিক যেরকমটা হলো সেম ব্যাপার এখানেও আসতে পারে, তাদের কেউই উত্তর জানে না। এবার এখানে যেটা পার্থক্য আছে, আগের লাইনটার মধ্যে দেখো একটা পজিটিভ সেন্স আছে, কিন্তু পরের লাইনটাতে একটা নেগেটিভ সেন্স আছে। এই যে না শব্দটা আছে, যখন এরকম না বা নেগেটিভ সেন্স থাকে সেক্ষেত্রে আমরা ইদারের সাথে জাস্ট একটা এন জুড়ে দিয়ে neither ব্যবহার করতে পারি। তো সেই ক্ষেত্রে লাইনটা কীরকমভাবে হয় দেখো, তাদের কেউই উত্তর জানে না, তাহলে এটা এরকমভাবে বলতে পারি neither, neither তাদের কেউ, তো neither of them, neither of them, তাদের কেউই, তাদের কেউই না, কি না, না উত্তর জানে না, Neither অফ দেম। এবার আমি কি বলেছিলাম যখন ইদারটা বোঝালাম, এটা কিন্তু ওই আসের মধ্যে একজন করে বোঝালো, ইন্ডিভিজুয়াল পয়েন্ট অফ ভিউ থেকে বললো, অর্থাৎ সিঙ্গুলার হয়ে গেল। সেম ম্যাটারটা কিন্তু নিদারের ক্ষেত্রেও হবে, তাই জন্য দেমকে ফোকাসে রাখবো না, সিঙ্গুলার পয়েন্ট থেকে এটাকে বুঝবো। তাদের কেউই উত্তর জানে না মানে সিম্পল প্রেজেন্ট টেন্সে বলা হয়েছে, তো সেই অর্থে আমরা এখানে সিম্পল প্রেজেন্ট টেন্সের রুল অনুযায়ী যখন আমরা জানি যে third person singular number subject হয়, তখন ভার্বের সাথে এস বাই এস যোগ হয়, এই অনুযায়ী আমরা কিন্তু এটা করব, কারণ এখানে নিদার যেহেতু সিঙ্গুলার সেন্স হাইলাইট করছে, তাই জন্য এখানে কিন্তু ভার্বের সাথে আমাকে এস বাই এস যোগ করার রুলটাকে ফলো করতে হবে। তো নিদার অফ দেম কি উত্তর জানে না, নো জানা, তার সাথে এস জুড়ে দাও, নোজ the answer হলো, Neither of them knows the answer. তো এখানে নিদার অফ দেম এই যে ব্যবহারটা এখানে হলো, এটা সিঙ্গুলার সেন্সে আসলো, এবং that's why আমরা এখানে দেখতে পাচ্ছি নোজ হয়ে গেছে, এখানে কিন্তু নো হয়নি, যদিও এখানে দেম আছে বিষয়টা, কিন্তু দেমের মধ্যে একজন একজন করে পয়েন্ট করে বলা হলো সেই সেন্সে। পরেরটা, তুমি যে কোনো পেন নিতে পারো, তুমি যে কোনো পেন নিতে পারো, তো এরকম সেন্সে লাইনটা আমরা এইভাবে বলতে পারি, তুমি যে কোনো পেন নিতে পারো, তো you can, তুমি নিতে পারো, you can take, তুমি নিতে পারো, you can take, তুমি নিতে পারো কি যে কোনো পেন, যে কোনো পেন। এখানে একটা পজিটিভ সেন্স আছে, তাহলে সেক্ষেত্রে তো আমরা নিদার আনবো না, কি আনবো, either আনবো, যেহেতু হ্যাঁ বোধক সেন্টেন্স, না এর কোনো প্রশ্নই নেই, তাই জন্য either, you can take either pen, যে কোনো পেন। তাহলে ইদারের আমরা একটা ডিফারেন্ট ব্যবহার দেখলাম, যেখানে যে কোনো অর্থে ব্যবহার হলো। দেখো ডিফারেন্ট স্ট্রাকচারগুলো বুঝে নাও। Either পেন, তোমাকে দুখানা পেন দেখতে পাচ্ছ তুমি, এই দুটো পেনের মধ্যে যে কোনো একটা তুমি নিতে পারো, তো তার মধ্যে সেই সেন্সে either অ্যাপ্লাই করো। পরেরটা, কোনো বিকল্পই ভালো নয়, কোনো বিকল্পই ভালো নয়, তো এরকমভাবেই ব্যাপারটা হবে, কিন্তু এখানে বিষয়টা কি দাঁড়াচ্ছে দেখো, এই যে নয় চলে আসলো, তাহলে আমি either অ্যাপ্লাই করবো না, অবভিয়াসলি নিদার করতে হবে। তো সেই ক্ষেত্রে কোনো বিকল্পই, তার মানে নিদার অপশন, নিদার বিকল্প মানে হলো অপশন, নিদার অপশন ভালো নয় is, neither option is ভালো মানে good, Neither option is good, তার মানে হলো কোনো অপশানই, কোনো বিকল্পই ভালো নয়, ব্যাস। তাহলে নিদারটারও আরেকটা এরকম টাইপের ব্যবহার দেখলাম। পরেরটা, সে গান বা নাচ করতে পারে, দুটোই ঠিক আছে, সে গান করতে পারে অথবা নাচ করতে পারে, দুটোই ঠিক আছে, যে কোনো একটা যা ইচ্ছা করুক, অসুবিধা নেই, কোনোটাই প্রবলেম নেই। এই সেন্সে কি বলবো, লাইনটা দেখো, প্রথম পার্টটাকে আগে লেখা যাক। তো সে, তো হি দিলাম, সে গান বা নাচ করতে পারে, তো he can sing, গান গাইতে পারে অথবা নাচ করতে পারে, অর dance, he can sing or dance, তারপরে একটা ড্যাশ দাও, দুটোই ঠিক আছে, দুটোই ঠিক আছে। এই সেন্সে দুটোই অর্থে তুমি এক কথায় একটা either বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, Either is fine. এইবার যদি বলো এতক্ষণ তো ইদারটা সিঙ্গুলার সেন্সে ব্যবহার হচ্ছিল, এখানে কেন দুটোই অর্থে বোঝানো হলো? অ্যাকচুয়ালি এখানে দুটোই মানে টোটালটাকে কিন্তু বোঝাচ্ছে না, প্রত্যেকটার ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে যে গান এবং নাচ এই দুটো বিষয়ের মধ্যেই একটা একটা করে, মানে তুমি তো দুটোই করতে পারবে না, যে কোনো একটা করতে হবে। এবার এই দুটোর মধ্যে যেটাই করো না কেন ঠিক আছে, এইটা হলো বিষয়টা। তো এই যে দুটোর মধ্যে একটা একটা করে চুজ করানো, এই বিষয়টাই কিন্তু either দিয়ে বোঝানো হয়েছে। তো সিঙ্গুলার ফর্মই এখানে হচ্ছে ইনডিরেক্টলি, এবং এটা আমরা এরকম যখন বাংলায় কথা বলি সেক্ষেত্রে এইভাবে বলতে পারি। তো ইদারের আর একটা ইউনিক ব্যবহার আমরা লক্ষ্য করলাম। পরের লাইনটা দেখো, সে চা বা কফি কোনোটাই খায় না, সে চা বা কফি কোনোটাই খায় না। এখানে কি আছে? না, তাহলে না আছে মানে তো neither অ্যাপ্লাই করবো। দেন দেরি করে লাভ কি, চলো লিখে দিই, সে চা বা কফি কোনোটাই খায় না। তো সে অর্থে এখানে শি লিখলাম, she drinks, she drinks neither চা, তো টি, neither টি, এখানে আসবে নিদারের সাথে আরেকটা structure, neither nor. Okay, she drinks neither tea nor coffee, nor coffee হলো, she drinks neither tea nor coffee. তো এখানে neither এবং nor এই স্ট্রাকচারটা লক্ষ্য করলাম আমরা। তো বেসিক্যালি সেন্টেন্সটা আমরা যদি ভাগ করি, বিষয়টা এরকম যে she does not drink tea full stop, she does not drink coffee. এখানে এই নট সেন্সটাকে কমন নিয়ে neither করে দেওয়া হলো, আর এই যে she drinks এই পার্টটাও যেহেতু বোথ লাইনে সেম থাকছে, সেই সেন্স থেকে আমরা এটাকে টোটাল পার্টটাকে একটা কমন নিয়ে একবার লিখে দিলাম, ডাবল করে লেখার তো দরকার নেই, একই বিষয়। শুধু তারপরে ডিফারেন্ট যে জায়গাটা রয়েছে যেখানটাতে আমরা সেই ডিফারেন্সের পয়েন্টটা খুঁজে পাচ্ছি, সেই ডিফারেন্সের পয়েন্টটা যেখানে আসছে সেটা হলো টি আর কফি। যেখানে যেখানে ডিফারেন্সের পয়েন্টটা আসছে সেটার আগে আগে এই দুটো সেটকে বসালাম, একটা neither বসলো আর একটা নর বসলো, হয়ে গেল। ব্যাস, পরেরটা দেখো, আমার ভাই বা বোন কেউই বাড়ি আসেনি, আমার ভাই বা বোন কেউই বাড়ি আসেনি। তো এই সেন্সে লাইনটা আমরা দেখো, এখানে যেহেতু বলা হয়েছে যে ভাই বা বোন কেউই বাড়ি আসেনি, মানে না আছে সেন্সটা, তো এখানেও কিন্তু আমরা neither অ্যাপ্লাই করব। তাহলে লাইনটা এরকমভাবে হবে, আমার ভাই বা বোন কেউই বাড়ি আসেনি। তো এখানে লাইনটা আমরা প্রথমে neither বসিয়ে করতে পারি। তাহলে ফার্স্টে লেখো neither, neither আমার ভাই, my brother Neither my brother nor my, না আমার বোন, nor my sister, neither my brother nor my sister বাড়ি আসেনি। তো আসেনি, এই না সেন্সটা তো অলরেডি চলে এসেছে, কারণ আমি নিদার অ্যাপ্লাই করেছি, তো আলাদা করে আমাকে are not জুড়তে হবে না। Neither my brother nor my sister বাড়ি আসেনি, কাম থেকে পাস্ট করে দাও, কেম, তারপরে বাড়ি হোম হলো, কেম হোম। তো এই অংশটাও আরেকটা ডিফারেন্ট স্ট্রাকচার দেখতে পাচ্ছি নিদারের ব্যবহার করার ক্ষেত্রে, এরকমভাবে আমরা বলতে পারি। পরেরটা দেখো, হয় তুমি অথবা তোমার বন্ধুকে আসতে হবে, হয় তুমি অথবা তোমার বন্ধুকে আসতে হবে। এখানে কোনো না সেন্স নেই, তার মানে either দিয়ে বলতে হবে। এই যে টাইপের স্ট্রাকচার দেখলাম, এরকম স্ট্রাকচার আমরা ইদারকেও ফেলতে পারি। তাহলে লাইনটা এরকম হয়, হয় তুমি অথবা তোমার বন্ধুকে আসতে হবে। ওই প্রথম লাইনটা মানে সেকেন্ড লাইন যেটা লিখলাম এটার মতন আমরা স্ট্রাকচারে ফেলতে পারি। তো সবার প্রথমে তাহলে লেখো either, either তুমি ইউ, তারপরে অথবা অর তোমার বন্ধুকে your friend, either you or your friend আসতে হবে, এটা মানে একটা জোর দিয়ে বলা হচ্ছে, তাহলে হ্যাজ টু কাম এরকম বলতে পারি, has to come, either you or your friend has to come. এখানে দেখো একটা বিশেষ ধরনের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা কনসেপ্ট আসছে। either or বা neither nor যদি ব্যবহার করো, ওই অর বা নরের পরে যে আসছে সেই অনুযায়ী কিন্তু সেন্টেন্সের ভার্ব স্ট্রাকচার ফলো হয়। এখানে কিন্তু আমি প্রথমে ইউ লিখেছিলাম, সেই সেন্স অনুযায়ী গেলে এখানে have to হতে হতো, কিন্তু সেটা হয়নি। এখানে your friend রয়েছে যেহেতু, এইটাকে ফলো করবে, কারণ এটারই ঠিক নিয়ারেস্টে আসছে ভার্বটা, তাই জন্য either you or your friend has to come করতে হবে, have to come করলে ভুল হয়ে যেত। ওকে, পরেরটা দেখো, আমরা হয় বাইরে যেতে পারি অথবা বাড়িতে থাকতে পারি। আমরা হয় বাইরে যেতে পারি অথবা বাড়িতে থাকতে পারি। এই সেন্সটার ক্ষেত্রেও আমরা কিন্তু করবো লাইনটা একইভাবে, এবং এখানে যেটা কনসেপ্ট, এখানে ইদারের ব্যবহার হবে না, সেন্স তো এখানে নেই, তাহলে তো আসছেই না নিদার। লেখা যাক, আমরা হয় বাইরে যেতে পারি অথবা এখানে অথবা বাড়িতে থাকতে পারি। তো উই যেতে পারি, we can বাইরে যেতে পারি, তাই তো? তো we can go, না গোটা এখানে যাওয়া বিষয়টা, দুটো বিষয় এখানে আছে, দেখতে হবে তোমাদের যে ডিফারেন্ট কোন পয়েন্ট থেকে আসছে, সেই পয়েন্ট পর্যন্ত তোমরা জিনিসটাকে কিন্তু তার আগে পর্যন্ত ইন্ট্যাক্ট রাখতে পারো, মানে তার আগে পর্যন্ত একটা অংশ কমন নিলে পরের অংশটা যেখানটা চেঞ্জ হচ্ছে ওই জায়গাটায় অ্যাপ্লাই করবে either or বা neither nor যেটা হবে সেটা। তো এখানে একটা বলছে যাওয়া বিষয় আর একটা বলছে থাকা বিষয়, তাহলে দুটো অপোজিট, মানে not opposite but দুটো ডিফারেন্ট কনসেপ্ট আসছে, তাই জন্য এদের আগে ব্যবহার করতে হবে। তো we can, এখানে লিখতে হবে either go home, আমরা হয় বাড়ি যেতে পারি অথবা or we can stay at home, এই অংশটার সঙ্গে থাকতে পারে যে বাড়িতে থাকতে পারে। তো we can either go home or we can stay at home। তো এখানে অরের পরে লিখতে হবে স্টে, থাকতে পারে, স্টে অ্যাট হোম হলো। We can either go home or stay at home। তো এই যে লাইনটা এখানটা দেখতে পেলে either এবং অরের স্ট্রাকচারটা ঠিক যেখানটায় আর কি পয়েন্টটা রয়েছে, যেটা ডিফারেন্ট সেকশন, যেখান থেকে আর কি দুটোর মধ্যে পার্থক্য তৈরি হচ্ছে, ডিফারেন্স যেখানটায় আসছে, সেই সেকশনটাতে আমরা either এবং অর অ্যাপ্লাই করলাম, যেমনটা নিদারে হয়েছিল। পরেরটা, সে এটা বোঝায়নি চেষ্টাও করেনি, সে এটা বোঝায়নি চেষ্টাও করেনি। দেখো একটা জোর দেওয়া ব্যাপার আছে, সে বোঝায়নি আবার চেষ্টাও করেনি, এরম সেন্সে একটা জোর, যেই দেখবে এরম এমফ্যাসিস আছে, তখন একটা বিশেষ স্ট্রাকচার ফলো করতে পারো। সেটা হলো neither ব্যবহার করার পরে এখানে neither করতে হবে, যেহেতু দেখতে পাচ্ছ not sense আছে, তারপরে আমরা do structure apply করতে পারি। তাহলে লাইনটা এরকম ধরনের হবে, neither প্রথমে লেখো, neither, তারপরে সে এটা বোঝায়নি, neither did, ওকে, নিদারের পরে ডিড লিখবে, তারপরে সে অর্থে শি দিলাম এখানে, neither did she, এটা বোঝায়নি, neither did she explain it, explain it, এখানে যেহেতু did apply করেছো, পাস্ট টেন্সটা বোঝানোর জন্য did already enough, তোমাকে আর এক্সপ্লেনকে এক্সপ্লেন্ড করতে হবে না, এর ফর্মটা do verb নিয়ে ডিড হয়ে গেছে, তাই জন্য এর র ফর্মটা পড়ে থাকবে, এক্সপ্লেন লিখতে হবে, এক্সপ্লেন্ড লিখলে কিন্তু ভুল হয়ে যাবে। তো neither did she explain it, চেষ্টাও করেনি, চেষ্টাও করেনি, তো কমা দাও একটা, nor did she try, nor did she try, neither did she explain it, nor did she try. এখানেও ডিড আসলো, ঠিক যে স্ট্রাকচারটা এখানে মেনটেন করেছি সেম স্ট্রাকচার ওখানে অ্যাপ্লাই করা হলো। Nor did she try, she tried, তার মানে অ্যাকচুয়ালি তো did she try এরকমভাবে বলা হলো। এতে করে কি হলো, সেন্টেন্সে জোর দেওয়া হলো। যদি লাইনটা এরকম না বলে আমরা এরকম লিখতাম neither she explained it nor she tried, এটাও কিন্তু হবে, কোনো ভুল নেই, কিন্তু এইটা যেই তুমি করবে একটু জোর দেওয়া হলো। এই যে বলা হচ্ছে না চেষ্টাও করেনি বোঝায়ও নি, এরম টাইপের একটা সেন্স, এখানে বোঝায়ও ওটা আমি দিইনি যদিও, তাও ওই জোরটা দেওয়া যখন থাকবে সেক্ষেত্রে এরকম স্ট্রাকচার অ্যাপ্লাই করতে পারো। তো এরমভাবে তোমরা neither nor, either or এগুলোর ব্যবহার করে লাইন বানাতে পারো। তোমরা এরমভাবে র্যান্ডামলি অনেক লাইন বানাও, আমাকে কমেন্ট সেকশানেও লিখে জানাতে পারো যে লাইনগুলো এরম বানিয়েছি কীরকম কী হয়েছে, আমি ডেফিনেটলি চেক করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে। জানিও আমাকে যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, এটা লাইক করো আর শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসের মধ্যে যদি পসিবল হয়। আর হ্যাঁ, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এমন ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। তো আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।